অংশ হিসাবে জরুরি অবস্থার প্রাথমিক পদক্ষেপ হিসাবে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদকে গ্রেফতার করা হয়েছে এরকম একটা সংবাদ ব্যাপকভাবে ছড়িয়েছে গভীর রাত্রে এ ধরনের সংবাদ প্রচার বলে যেটা সমস্যা হয় যে যোগাযোগ খোঁজখবর নেওয়া এটা একটু অসুবিধা হয় যদিও রমজান মাস থাকে তো সুবিধা হয়েছে যে আমরা সেরি টাইমে অনেককে আমরা জাগ্রত পেয়েছি অনেকের সাথে আমরা কথা বলতে পেরেছি তো আমরা যত দ্রুত সম্ভব খবর চেক করে আমরা আপনাদেরকে জানিয়েছি যে এটা সম্পূর্ণ একটা গুজব এবং এটা খুবই দুঃখজনক যে আমরা সোশ্যাল মিডিয়াতে নানা রকম উত্তেজনাপূর্ণ নানা রকমের অস্থিরতা আমরা লক্ষ্য করছি এবং এই সমস্ত গুজবের উদ্দেশ্য কি সেটা আমরা আপনারা সবাই একটু আমরা বুঝতে পারছি যাদের আইডি থেকে এই গুজবগুলো ছড়ানো হয়েছে এদেরকে আপনারা প্রায় সবাই চেনেন এরা সবাই পরিচিত চিহ্নিত পতিত স্বৈরাচার এবং আওয়ামী লীগের একেবারে আপনার এটা হচ্ছে পেইজ এবং আমি যেটা বলবো যে হচ্ছে একদম উশৃঙ্খল পরিস্থিতি তৈরির জন্য উশৃঙ্খলতা তৈরির জন্য জন্য নিবেদিত লোকজন তো আমি ভাবছিলাম যে এই সমস্ত কাজগুলো কেন হয় করে। তো প্রায় সকল বোদ্ধারা আমাকে বলেছেন যে এটা সরাসরি শেখ হাসিনার নির্দেশেই এই ধরনের উস্কানি গুলো হয় কারণ এর আগে আমরা দেখেছি শেখ হাসিনা নির্দেশনা দিয়েছেন তার নেতাকর্মীদেরকে যে প্রেসিডেন্ট ট্রাম্পের ছবি লাগিয়ে মিছিল করার জন্য এবং সেই মিছিলে যদি হামলা হয় এবং ট্রাম্পের ছবি আক্রান্ত হয়েছে এই সমস্ত ছবি দিয়ে ওনারা রাজনীতি করবেন এবং মার্কিনীদের মধ্যে ওনারা উত্তেজনা তৈরি করার চেষ্টা করবেন ঠিক তেমনি আপনারা দেখেছেন যে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ এবি পার্টির সাধারণ সম্পাদক গত দুই সালের পাঁচই আগস্ট আমি তখন জেলে ছিলাম আমাদের যখন প্রতিবাদ সমাবেশ হচ্ছিল এই বিজয় একাত্তর চত্বরে তৎকালীন সময়ে দেশে নানা রকমের পরিস্থিতি বিরাজ করছিল খুবই সেন্সিটিভ একটা টাইম সেই সময়ে ব্যারিস্টার ফুয়াদের একটা বক্তব্য ছিল কারণ আমাদের কাছে খবর ছিল যে নানা রকম ষড়যন্ত্র হচ্ছে ছাত্র জনতার অভ্যুত্থানকে পকেটজাত করার জন্য নানা রকমের কাজ হচ্ছে সেই পরিস্থিতিতে ব্যারিস্টার ফুয়াদ একটা বক্তব্য রেখেছেন আপনারা সেই বক্তব্যটা ভালো করে লক্ষ্য করলে দেখবেন সেখানে তেমন কোনো ইলেকট্রনিক মিডিয়া ছিল না কারণ সেই সময়ে ইলেকট্রনিক মিডিয়া তো দূরের কথা সোশ্যাল মিডিয়ার কার্যক্রম তখন খুবই লিমিটেড ছিল ইন্টারনেটও বন্ধ ছিল সেই সময়ের একটা বক্তব্যকে গতকাল পরশু দুই দিন ধরে আমরা দেখলাম যে কে বা কারা এটা নতুন করে এটা এনেছে এবং এটা বিভিন্ন জায়গায় এটা মেসেজের মাধ্যমে বিভিন্ন জায়গায় এটা এটা ছড়ানো হয়েছে হয়েছে এবং বলা যে সাম্প্রতিক একটা বক্তব্য সেটা আমি করেই বলি আপনারা হয়তো আমাকে প্রশ্ন করবেন এই বিষয়ে যে সেখানে দেখা যাচ্ছে ব্যারিস্টার ফুয়াদ অত্যন্ত স্পষ্ট করে বলছেন যে কোনো ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না ষড়যন্ত্র যদি করা হয় আমরা আবু সাইদের মতো জীবন দিয়ে রক্ত দিয়ে হলে সেটা মোকাবেলা করব। এবং ক্যান্টনমেন্টের একটা কথা সেখানে এসেছে যে আমরা সেখানেও আমরা প্রয়োজনে আমাদের পুড়িয়ে দিব এই ধরনের একটা কথা উনি সেখানে বলেছেন প্রেসিডেন্টকে আওয়ামী লীগের আজ্ঞাবহ হিসেবে উল্লেখ করে তিনি প্রেসিডেন্টকেও চক্রান্ত থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন প্রিয় ভাই বন্ধুগণ আপনারা জানেন যে গণ অভ্যুত্থান মানেই ছিল আমাদের সবকিছু ওলট পালট করে দেয়া এবং যে গণভবন উড়িয়ে দেওয়া হয়েছে গণভবনকে মানুষ ঘেরাও করেছে সেরকম একটা পরিস্থিতি ছিল পাঁচই আগস্ট সেরকম পরিস্থিতিতে একটা বক্তব্যকে বর্তমান তৈরি করার কারা করেছে এদেরকে আপনার আমার সাথে বিভিন্ন জায়গা থেকে যোগাযোগ করা হয়েছে তাদেরকে আমি বিষয়টা যখন স্পষ্ট করেছি তারা বিষয়টা বুঝেছেন কিন্তু এর মধ্যে আমরা যে এটাকে পুঁজি করে নানা রকমের গুজব নানা রকমের উত্তেজনা ছড়ানোর চেষ্টা করা হয়েছে একটা শ্রমভবন আছে আপনারা জানেন এখানে শ্রমিকরা আন্দোলন করছে গতকাল এখানে সেনাবাহিনীর প্রায় দশ বারোটা সাঁজো আজান এসেছিল বিকেলের দিকে বিভিন্ন জায়গায় খবর ছড়িয়ে পড়েছে যে এবি পার্টি অফিস সেনাবাহিনী ঘেরাও করেছে আমার কাছে চারিদিক থেকে ফোন আসা শুরু হলো তো আমরা এই বিষয়গুলোকে বুঝতে পারছি যে এক ধরনের উত্তেজনা ভুল বোঝাবুঝি এবং এবং পরিস্থিতি নানা নানা মিথ্যা সার্কুলার মিথ্যা নোট প্রচার করে এক ধরনের বিভ্রান্তি তৈরি করা হচ্ছে এই ধরনের বিভ্রান্তি আপনারা জানেন এটা নতুন না অতীতেও আমরা যখন ফেসিবাদ বিরোধী আন্দোলন করেছি নানা রকমের মিথ্যা তথ্য নানা রকমের কথা এখানে ছড়ানো হয়েছে কেউ ইচ্ছা করে ছড়িয়েছেন কেউ বা প্রবণ হয়ে ছড়িয়েছেন কেউ বা সত্য মনে করে ছড়িয়েছেন তো এই জাতীয় বিষয়গুলোতে আমি অনুরোধ করব সবাইকে যে আপনারা সবাই একটু সেন্সিবল হবেন সবাই একটু সতর্ক হবেন সচেতন হবেন কোনো ধরনের তথ্য যাচাই বাছাই না করে আপনারা হুট করে সেটা প্রচার করবেন না